আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Sun British Curry আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে দেখুন চাইনিজ স্পেশাল চিকেন ফ্রাই। প্রিয় বন্ধুরা দেখুন, প্রথমে আমি চিকেন কেটে নিব। কিভাবে কাটি আপনারা খেয়াল করে কাটা দেখুন, তাহলে এইভাবে আপনারা খুব সহজে কাটা শিখতে পারবেন। দেখুন, এইটা হলো চিকেন ফ্রাই। আপনারা খুব সহজে এই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা এইভাবে খুব সহজে চিকেন ফ্রাই আপনারা তৈরি করতে পারবেন খুব সহজে। এটা হলো চাইনিজ, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা আপনাদের বিকালের একটি নাস্তা, আপনারা এভাবে তৈরি করতে পারবেন খুব সহজে। দেখুন, এইভাবে সুন্দর করে আপনারা চিকেনটা কেচে নেবেন এবং আমি এখানে 2 পিস করে নেব। আমি একটা চিকেনের একটা লেগ পিস, একটা সিনার পিস, আমি এক একটারে 2 পিস করে নেব। আপনারা খেয়াল করে ভিডিওটা দেখুন, তাহলে আপনারা এইভাবে খুব সহজে আপনারা চিকেন ফ্রাই তৈরি করতে পারবেন খুব সহজে এবং সুস্বাদু। বন্ধুরা, এভাবে একবার তৈরি করে দেখুন, আপনারা একেবারে পারফেক্ট। আমি সুন্দর একটা ভিডিও দিয়ে দিলাম, আপনারা দেখে এভাবে চিকেন ফ্রাই ঘরে, বাসাবাড়ি, হোটেল, রেস্টুরেন্ট, আপনারা যে কোনো জায়গায় আপনারা এইভাবে তৈরি করতে পারবেন খুব সহজে। প্রিয় বন্ধুরা দেখুন, এইভাবে সুন্দর করে আপনারা চিকেনটা কেটে নেবেন। কাটার ভিডিও দিয়ে দিলাম, আপনারা এইভাবে একেবারে পারফেক্টভাবে আমি কাটা সহ দেখিয়ে দিলাম। আপনারা এইভাবে খুব সহজে আপনারা এইভাবে চিকেন ফ্রাই আপনারা তৈরি করতে পারবেন খুব সহজে। দেখুন, এরকম সুন্দর পিস করে নেবেন। আমি যেভাবে কাটিয়ে দেখাইতেছি আপনারা এইভাবে কাটিয়ে নেবেন।
দেখুন বন্ধুরা, আমি এখানে সুন্দর করে কাটিয়ে দেখিয়ে দিলাম। আমি এগুলা ধুয়ে নিব, বেশি ধোয়া দিব না, আমি এখানে দুইটা ধোয়া দিয়ে নিব। আপনারা বেশি ধোয়া দিলে টেস্ট কমে যাবে, দুইটা ধোয়া দিলেই যথেষ্ট। আমি এখানে সুন্দর করে পশম দেখে নিব। ঠ্যাঙ্গে পাখনায় অনেক সময় পশম থাকে, এটা খেয়াল করে নেবেন যেন পাখনায় ঠ্যাঙ্গে পশম না থাকে। আপনারা এগুলা খেয়াল করে তারপরে এরকম পরিষ্কার করে নেবেন। প্রিয় বন্ধুরা দেখুন, এরকম সুন্দর পরিষ্কার করে নেবেন। আমি যেভাবে করতেছি আপনারা এইভাবেই আপনারা তৈরি করবেন। খুব সুস্বাদু এবং পারফেক্ট এবং প্রশংসনীয়। দেখুন এখন পানি ঝরিয়ে নিব। পানি ঝরিয়ে এখন আমি রসুন কিমা করে নিব। বড় সাইজের রসুন আমি এটা সুন্দর করে কিমা করে নিব। আপনারা দেখে এইভাবে আপনারা তৈরি করবেন, খুব সুস্বাদু। একবার তৈরি করে দেখুন বন্ধুরা। বিকালের নাস্তার জন্য একেবারে পারফেক্ট। সুন্দর একটি ভিডিও দিয়ে দিলাম, আপনারা দেখে এইভাবে আপনারা তৈরি করবেন। দেখুন একটি লেবু রস নেব, আমি একটি লেবু সুন্দর করে কেটে নিতেছি। দেখুন পানি ঝরানো শেষ। এখন আমি চিকেনটা মিলাবো, আপনারা খেয়াল করে দেখুন। দেখুন প্রথমে লেবু রস দিয়ে দিব, ভালো লেবু রস দেখে নেবেন, ভালো করে এরকম লেবু রস দিয়ে দিব। এখন দেখুন কি কি মশলা দেওয়া হয়। এখন দিয়ে দিব লবণ পরিমাণ মতো, সামান্য টেস্টিং সল্ট দিয়ে দিব, আপনারা চাইলে নাও দিতে পারেন যারা বাসা বাড়িতে খাবেন। দেখুন এখন দিয়ে দিব আদা রসুন, আদা রসুন দিয়ে দিব পরিমাণ মতো। এখন দিয়ে দিব কাবাব মশলা, এখন দিয়ে দিব মরিচ, এখন দিয়ে দিব কাশ্মীরি মরিচ, দিয়ে দিব সামান্য চিনি। আপনারা এরকম সামান্য চিনি 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দেবেন। এখন দিয়ে দেব সয়া সস।
এখন দিয়ে দিব অস্টার সস। অস্টার সস আপনারা এরকম দিয়ে দিবেন প্রায় 2-4 চামচের 2 থেকে 3 চামচ। এখন দিয়ে দিব টক দই। টক দই দিয়ে দিব প্রায় 150 থেকে 150 গ্রাম হবে টক দই। 150 থেকে 200 গ্রাম টক দই আপনারা দিতে পারেন। এখন সবগুলো একসাথে আমি মিক্স করে নেব, মিলিয়ে নিব। দেখুন এরকম সুন্দর করে আপনারা মিলিয়ে নেবেন যেন সম্পূর্ণ মশলা একসাথে মিলে যায়। আমি যেভাবে মিলাইতেছি আপনারা খেয়াল করে এইভাবে আপনারা মিলিয়ে নেবেন। এরকম সুন্দর করে মিলিয়ে আমি এখানে রেখে দিব প্রায় 20 মিনিট। আমি 20 থেকে 25 মিনিট আমি মিলিয়ে রেখে দেব। দেখুন 25 মিনিট পরে আমি এখন এগুলা সম্পূর্ণ একসাথে ভালো করে মিলিয়ে নিব। কি কি দেওয়া হয় আপনারা খেয়াল করে দেখুন। দুইটা ডিম দিয়ে দিব, আপনারা খেয়াল করে ভিডিওটা দেখুন। এখন দিয়ে দেব রসুন, যেগুলা কিমা করে রেখেছি দিয়ে দেব রসুন। এরকম সবগুলো একসাথে সুন্দর করে মিক্স করে নেব। আপনারা দেখে বন্ধুরা খুব সুস্বাদু বন্ধুরা, এভাবে একবার তৈরি করে দেখুন, অনেক টেস্ট, স্বাস্থ্যসম্মত। এরকম সুন্দর করে ভালো করে আমি মিক্স করে নেব, আপনারা এইভাবে সুন্দর করে ভালো করে মিলিয়ে নেবেন। খেয়াল করে দেখুন আরও কি কি দেওয়া হয়, এভাবে দিয়ে তারপর আপনারা এটা ভালো করে বাজিয়ে নেবেন। এখন আমি তেল দিয়ে দিব, ফ্রেশ ভালো মানের তেল দিয়ে দিব। তেলটা হিট হবে। তেল দেওয়ার পরে তেল এখন হিট হচ্ছে। এখন দিয়ে দিব ময়দা। আমি ময়দা প্রায় 200 থেকে 300 গ্রাম ময়দা দিয়েছি। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার 200 গ্রাম, 300 গ্রাম ময়দা, 200 গ্রাম কর্নফ্লাওয়ার, সবগুলো একসাথে আমি মিলিয়ে নিব। দেখুন সুস্বাদু বন্ধুরা, মচমচে অনেক সুস্বাদু। আপনারা এভাবে একবার তৈরি করে দেখুন। দেখুন আরও যেটুক ছিল কর্নফ্লাওয়ার সব দিয়ে দিছি 300 গ্রাম, এটা দিবেন 300 গ্রাম, 600 গ্রাম দিয়ে আপনারা এটা ভালো করে চিকেনটা মিলিয়ে নিব। আপনারা ভিডিওটা দেখে এইভাবে আপনারা সুন্দর করে মিলিয়ে নিবেন। দেখুন তেল হিট হওয়ার পরে ভালো একবারে হিট, পুরো মিডিয়াম হিট দিয়ে তারপরে এখন আমি তেলে ছাড়তেছি, আপনারা খেয়াল করে দেখুন।
এভাবে সুন্দর করে আমি ছাড়বো, সবগুলো একসাথে ছেড়ে দেব। যেহেতু আমি তাওয়া নিয়েছি, আপনারা যারা বাসা বাড়িতে তৈরি করতে চান তারা ফ্রাই প্যানে তৈরি করবেন, আপনারা ঢেকে দিবেন, ঢেকে দিয়ে তারপরে আপনারা তৈরি করবেন। তাহলে দেখুন আমি সবগুলো একসাথে ছেড়ে দেব। তাহলে এরকম মিডিয়াম হিট দিয়ে আমি যেহেতু তাওয়ায় ছাড়তেছি, আপনারা ফ্রাই প্যানে ছাড়বেন। ফ্রাই প্যানে আপনারা ফ্রাই করে নেবেন। এটা সুন্দর করে অনেক সুস্বাদু। যারাদের ছেলে মেয়ে আছে বিকালের নাস্তা দেওয়া লাগে, তারা এটা একবার তৈরি করে দেখুন, বাচ্চারা আপনাদেরকে অনেক প্রশংসা করবে। দেখুন এইভাবে সুন্দর করে আমি সবগুলো একসাথে দিয়েছি একসাথে। এখন আমি সবগুলো এরকম কালার হলে উল্টায় নিব। যেহেতু আমি বড় তাওয়া নিয়েছি, আপনারা ফ্রাই প্যানে আপনারা দিয়ে তারপর ঢেকে দিবেন। দেখুন এভাবে সুন্দর করে সবগুলো উল্টায় নিব। দেখুন অনেক সুন্দর কালার চলে আসছে, এরকম সুন্দর কালার হবে বন্ধুরা, এরকমই অনেক সুন্দর কালার আসবে। আপনারা খেয়াল করে ভিডিওটা দেখুন। এখন আমি সবগুলা কেচে দেব। আমি ছুরি দিয়ে কেচে দেব, এই জন্য ভিতরে যেন কাঁচা না থাকে, এই জন্য আমি ভিতরে সিদ্ধ হওয়ার জন্য এবং ভাজা ভালো হওয়ার জন্য আমি এরকম কেচে দেব। আপনারা যারা বাসা বাড়িতে তৈরি করবেন ঢেকে দিলে আর এরকম কেঁচা লাগবে না। আমি যেহেতু ঢাকি নেই এই জন্য আমি কেচে দিয়ে এখন আমি উল্টায় দিব, যেন ভিতরে সব জায়গায় সুন্দরভাবে হয়ে যায়। প্রিয় বন্ধুরা দেখুন এই ভিডিওটা না টেনে টেনে না দেখে এইভাবে সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা পারফেক্ট এরকম ভালো মানের চিকেন ফ্রাই তৈরি করে খেতে পারবেন বাসাবাড়ি, হোটেল, রেস্টুরেন্ট, বাসাবাড়ি, যে কোনো জায়গায়। দেখুন অনেক সুন্দর কালার চলে আসছে বন্ধুরা, এরকম সুন্দর কালার হবে। প্রিয় বন্ধুরা আজকের ভিডিও পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।